Skills for Industry Competitiveness and Innovation Programme SICIP এর আওতাধীন উদ্যোক্তা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে উদ্যোক্তারা বিকশিত হবে এবং দেশের অর্থনীতিতে দৃশ্যমান অবদান রাখার উদ্দেশ্যে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসিতে Skills for Industry Competitiveness and Innovation প্রোগ্রামের আয়োজন করে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসি ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়, অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় Skills for Industry Competitiveness and Innovation Programme SICIP-র আওতাধীন উদ্যোক্তা উন্নয়ন কর্মসূচি ইডিপির সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মুসলিউদ্দিন আহমেদের সভাপতিত্বে অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও নির্বাহী প্রোগ্রাম পরিচালক মোহাম্মদ ওয়ালিদ হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ ব্যাংকের অতিরিক্ত পরিচালক ও প্রোগ্রাম ডিরেক্টর SICIP PIU Mohammad Nazrul Islam, অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও ডেপুটি নির্বাহী প্রোগ্রাম পরিচালক মোহাম্মদ মাহফুজুল আলম খান, যুগ্ম সচিব ও ডেপুটি নির্বাহী প্রোগ্রাম পরিচালক প্রোগ্রাম ম্যানেজমেন্ট 3 সায়েদা আমিনা ফাহমিন, উপসচিব ও সহকারী নির্বাহী প্রোগ্রাম পরিচালক প্রোগ্রাম ম্যানেজমেন্ট 6 মাহমুদা আক্তার, শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ইমতিয়াজ ইউ আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এম এম সাইফুল ইসলাম ও মোস্তাফা হোসেন এবং এসএমই ও কৃষি বিনিয়োগ বিভাগের প্রধান মোহাম্মদ আব্দুর রহিম সহ ব্যাংকের কর্পোরেট প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের Skills for Industry Competitiveness and Innovation Programme SICIP কর্মসূচির আওতায় প্রশিক্ষণপ্রাপ্ত 25 জন নতুন উদ্যোক্তাদের মধ্যে সনদ বিতরণ করা হয় এবং প্রতীকীভাবে পাঁচজন নির্বাচিত উদ্যোক্তাকে ব্যবসা সম্প্রসারণের জন্য 50 লক্ষ টাকার চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে ব্যাংকের গ্রাউন্ড ফ্লোরে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য পণ্য মেলা, যেখানে ইডিপি প্রশিক্ষণপ্রাপ্ত 25 জন উদ্যোক্তার স্টল স্থান পায়। কৃষি প্রক্রিয়াজাতকরণ, হস্তশিল্প, ফ্যাশন, তথ্য প্রযুক্তি এবং স্বাস্থ্যসেবা খাতের বিভিন্ন উদ্ভাবনী পণ্য প্রদর্শিত হয়, যা অতিথি, ব্যাংক কর্মকর্তা সহ উপস্থিত সকলের মধ্যে ব্যাপক আগ্রহের জন্ম দেয়।
তরুণ প্রজন্মদের যে এন্টারপ্রেনারশিপ হওয়ার আকাঙ্ক্ষা, এখান থেকেই প্রমাণ হয় যে আমরা যদি এটাকে ঠিকভাবে নার্সিং করতে পারি এবং government, from the Ministry of Finance, they are giving the full wholehearted support, Central Bank is giving the full wholehearted support এবং আমরা আয়োজক হিসাবে এটাকে অ্যারেঞ্জ করে আমার কাছে মনে হচ্ছে যে ইনিশিয়েটিভ হিসাবে এটাকে পরিগণিত হবে এবং আমি ভবিষ্যতে এটার গোটা দেশে এটা ছড়িয়ে পড়বে এবং এখান থেকে অসংখ্য এন্টারপ্রেনার তৈরি হয়ে বাংলাদেশকে আসলে একটা গোল্ডেন বাংলাদেশে রূপান্তর করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।